সবার সাথে গল্প করব, কথা বলবো। তাই আজকেরও চলে এসেছি সেই একই টাইমে। সবাই ঝটপট করে জয়েন হও। আর কে কোথা থেকে দেখছো প্লিজ সবাই কমেন্টে জানাবে, সবাই প্লিজ কমেন্ট করো। সবাইকে জানাই শুভ রাত্রির শুভেচ্ছা। যারা যারা অনলাইনে রয়েছো ঝটপট কমেন্ট করো, ঝটপট। যারা যারা অনলাইনে রয়েছো সবাই চলে এসো। কে কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই চলে এসো ঝটপট। কে কোথা থেকে দেখছো প্লিজ চলে এসো সবাই। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছো সবাই ঝটপট কমেন্ট করো। কেন মিথ্যাবাদীর কি আছে বলো? তোমার প্রোফাইলে, তোমার তো প্রোফাইলে গিয়ে দেখলাম তোমার ছবি, বাইকের কাছে দাঁড়িয়ে আছো, এমনি দাঁড়িয়ে আছো। ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে? বলছি খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি? আরেকজন বন্ধু আছে, বন্ধু কেমন আছো বলো? অনেকগুলো লাভ দিয়েছে, বন্ধু কেমন আছো? অনেক অনেক শুভেচ্ছা, কেমন আছো ঝটপট কমেন্টে জানাও। ও আচ্ছা, ইনবক্সে মেসেঞ্জার যাচ্ছে না, আচ্ছা ওই জন্য আমার আসছে আর তোমার আসছে না কেন জানি না, বুঝতে পারছি না তাহলে। ভালো নেই কেন গো? ভালো নেই কেন? খাওয়া দাওয়া হয়ে গেছে? কোথা থেকে দেখছো বলো?
কেন কেন? ও আচ্ছা, তাই জন্য। হুম, আচ্ছা আচ্ছা, ভালো। আর সবাই ঝটপট চলে এসো বন্ধুরা, যারা হচ্ছে এসে আবার চলে যাচ্ছ, সবাই ঝটপট চলে এসো। সবাই কেমন আছো চটপট করে কমেন্টে জানাও। ও আচ্ছা, অনেক অনেকগুলো লাভ চিহ্ন আর গোলাপ ফুলে দিয়েছে দাদা ভাই। আর যারা ওয়াচিং করছো ঝটপট ঝটপট চলে এসো, সবাই চলে এসো ঝটপট করে। তাহলে সবাই যদি লাইক করতো বা কমেন্ট করতো তাহলে ঠিক আছে, তাহলে কারুর হচ্ছে ফলোয়ার্স তাহলে থেমে থাকতো না, ঠিক আছে। ওটা বলতে হয় না, ঠিক আছে, ও কথা বলো না। লোক লাইক করেও লাইক ফলো করেও ফ্রেন্ড করে দেয়, বুঝতে পেরেছো? তুমি আসবে না আসবে তোমার ব্যাপার, ঠিক আছে। আমি কি বললে তুমি আসবে না বললে কি তুমি তোমার আসবে না আসবে তোমার ব্যাপার।
বন্ধুটা রাগ করছে কেন? বন্ধুটা হচ্ছে রাগ করছে যে ইন তোমার ফেসবুকে হচ্ছে মেসেঞ্জারে যাওয়া যাচ্ছে না, তারপরে বলছে নাম্বারটা দেবে নাকি বলো না, বলে মিথ্যে কথা বলো না, এইসব রাগ করছে, ঠিক আছে। তোমাদের ওখানটায় শীত কি প্রচণ্ড পড়েছে? হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। কালকে তবু একটু কম ছিল, আজকের প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তোমাদের ওদিকে কি ঠান্ডা পড়েনি? বলছি তোমাদের ইয়াস কত বড় মশা বাবা, কয়ে কত বড় মশা দেখো, বুঝলে বেশি পুরো বিলি বাসার মতো। না গো, খাওয়া হয়নি, একটু পরে খাবো। তোমাদের খাওয়া হয়ে গেছে?
কিছু বলো, যা সবাই চলে এসো, সবাই ঝটপট চলে এসো। সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভরাত্রির শুভেচ্ছা। সবাই ঝটপট কমেন্ট করো। মশা। ভাই কোথায়? ভাই বাড়িতেই আছে। আচ্ছা, গরম গরম ভাত হয়েছিল, খেয়েছো? ভালো। বিস্কুট এসছি, চলে চলে লিসা যা। সেটারে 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 সেটি, হ্যাঁ সেধারে আর বাবাকে বোঝা। বন্ধুরা সবাই কোথায় চলে গেলে? বন্ধুরা সবাই আর কোথায় যাবে বলো? হ্যাঁ লেসি যা, চলে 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 সেধারে।
বাবা। বাবা।
বন্ধুরা সব চলে গেল। বন্ধু আসছিল, এসে মাত্র তো দুজন কমেন্ট করছে, আর বাকিরা সবাই দেখে দেখে ওয়াচিং করছে করে চলে যাচ্ছে। দাদা ভাই কোথায় গেছে? দাদা ভাই বাড়িতেই আছে। দাদা ভাই কোথায় যাবে বলো? মোবাইল দেখছে দাদা ভাই, মোবাইল দেখছে।
দাও না ছুটি। প্রচণ্ড মশা এখানটায়, প্রচণ্ড মশা, মানে মশা, মশারির বাইরেই আছি, ঠিক আছে, আর বাইপাশে প্রচণ্ড মশা। দু চারটা দিয়ে যাও, দু চারটা দাও তো। তার মুখটা দেখ, একটু দেখবো। আচ্ছা, তাকে ডাকবো, মুখটা দেখবি। তাই নাকি? সবাই বিস্কিট খাবে, এসো। আমি দুটো বিস্কুট খেয়ে নিই। ওকে, একা একা দেখছি না আর কি আছে। সবাইকে তো বিস্কুট খেতে ডাকলাম, সবাই চলে এসো।
ভোগ লাগছে তাই ভাবলাম বিস্কুটটা খেয়ে নিই। আচ্ছা, তোমার ওখানটায় একটাও মশা নেই, আর আমাদের এখানে মশা প্রচুর। একটা একটা মশা পুরো হেলিকপ্টারের মতো, এত মশা। হ্যাঁ, বিস্কুট খাচ্ছি, একটু পরে ভাত খাবো। আচ্ছা, এক্ষুনি ভাত গরম গরম ভাত তরকারি খাবে, তারপরে হ্যাঁ, দাদাভাইও খাচ্ছে। হ্যাঁ, সাবধানে খাওয়া শেষ, এবারে জল খাবো। সবাই ঝটপট, এখন তিনজন ওয়াচিং করছো, তিনজন মতো ওয়াচিং করছো, সবাই একটু কমেন্ট করো। সবাই আসছে, দেখছে, আবার চলে যাচ্ছে, আসছে, দেখছে, আবার চলে যাচ্ছে।
বন্ধুরা কোথায় গেলে? সবাই চলে এসো। বুঝতে পারলাম না তোর মুখটা দেখি সেই কত বড় হয়েছে, হয়েছে দেখি একটু। বুঝতে পারলাম না কিটা বলছে, বলতে চাইছো বুঝতে পারলাম না।